কম খরচে যারা কক্সবাজারে সাগরের পাড়ে থাকতে চান এই ভিডিওটি তাদের জন্য। আশা করি আমাদের সাথে থাকবেন। আগে একটু মন্তব্য শুনে আসি।
হোটেলটা খুব ভালো, শুয়ে থেকেও সাগরটাকে আমরা উপলব্ধি করতে পারছি। এই জন্য রুমটা আমার কাছে খুবই চয়েস, খুবই সুন্দর এবং খুবই ভালো। আমি আশা করি এই ট্যুরিজমের এই ভাই, আমাদের মেহেদি ভাই খুব ভালোভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, এই জন্য ওনাকে অশেষ ধন্যবাদ।
আমরা এখানে 3 রাত কাটিয়েছি, পাশে সমুদ্র, রুম থেকে দেখা যায়, খুব ভালো, অসাধারণ।
আচ্ছা, thank you. তো আপনারাও যারা এইভাবে সাগর দেখতে চান, শুয়ে বসে সাগর দেখতে চান, তারা চলে আসতে পারেন এই কক্সবাজার রিসোর্টটিতে। আপনারা দেখছেন এটি একটি এসি রুম, এর ভিতরে থাকছে একটি মিনি ফ্রিজ, এসি থাকছে। আর মূলত এখানে দুই ক্যাটাগরি রুম আছে। একটা হচ্ছে কাপল রুম, যেখানে বাচ্চা সহ হাজব্যান্ড ওয়াইফ থাকতে পারবেন বা বাচ্চা ছাড়া। আর একটা হচ্ছে ডাবল বেড, দুইটা বেড থাকবে, দুই বেডে দুইজন করে চারজন থাকা যাবে। এই দুই ক্যাটাগরির রুমই এখানে আছে, অন্য কোনো ক্যাটাগরির রুম এখানে নাই। আর এসি এবং নন এসি দুই ধরনের রুম আছে। আপনি চাইলে এসি রুমকেও নন এসি হিসেবে নিতে পারবেন। তো এইখানে যারা বুকিং করতে চান তারা অবশ্যই আগে থেকে যোগাযোগ করে আসবেন, আমরা নম্বর দিয়ে দেবো যোগাযোগ করার। দেখছেন হোটেলের বাইরের দৃশ্য, দুই সাইডের রুম, আর যেহেতু এটা হচ্ছে ভিতরের দৃশ্য। এটা couple bed, AC couple bed, দুইটা বালিশ, দুজন বা বাচ্চা সহ তিনজনও থাকতে পারবেন এই রুমে। আর যদি কোনো ক্ষেত্রে আলাদাভাবে স্টুডেন্ট বা যারা যদি মনে করেন একসাথে তিনজন থাকবেন, তাহলে এক্সট্রা চার্জ দিয়ে আপনারা থাকতে পারবেন। তো নর্মালি এই রুমগুলোর ভাড়া নর্মালি হয়ে থাকে 1500 থেকে, ডিসকাউন্ট প্রাইসে 1500 থেকে শুরু করে 3500 টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনারা যারা এখানে আসবেন অবশ্যই আগে থেকে বুকিং করে আসবেন, কারণ আগে থেকে বুকিং না করলে রুম খালি নাও পেতে পারেন। বিশেষ করে যারা শুক্রবার বা ছুটির দিনে আসবেন তারা অবশ্যই আগে থেকে 10-15 দিন আগে থেকে বুকিং করে রাখবেন।
না হলে আপনি চাহিদা মতো রুম পাবেন না। কারণ যেগুলো সি ভিউ রুম এগুলো খুব দ্রুত বুকিং হয়ে যায়, অ্যাডভান্স বুকিং থাকে। আপনি হয়তো যদি মনে করেন 2-3 দিন আগে ফোন দিন, তাহলে আপনি ওই রুমগুলো পাবেন না, কারণ দেখবেন অন্যজনের বুকিং করা আছে ওই রুম। তো যারা কক্সবাজারে সুন্দরভাবে সময় কাটাতে চান তারা অবশ্যই বুকিং করে আসবেন। আমরা আপনাদের নম্বরগুলো দিয়ে দিব, আগে থেকে যোগাযোগ করে বুকিং করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো হোটেলের বিষয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।